বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে গুলশা মাছকে কীভাবে সুরক্ষা দিবেন, আর গুলশা মাছ কেনই মারা যায়, আর গুলশা মাছকে রোগে আক্রমণ করলে কখন এই মাছকে বাঁচানো যায় না, সেই বিষয়ে আজকের প্রতিবদ্ধ বিষয়। কখন গুলশা মাছকে বাঁচা বাঁচানো যায় না আর কখন গুলশা মাছ বেঁচে যায় সে বিষয়টা আজকে জানুন। গুলশা মাছকে বাঁচানো যায় না এমন একটা মুহূর্ত আসে, তখন গুলশা মাছকে সকল ট্রিটমেন্টের পরেও গুলশা মাছ বাঁচে না। আর কোনো আর একটা মুহূর্ত আছে, ওই মুহূর্তেতে গুলশা মাছটা বেঁচে যায়, সকল আক্রমণের পরেও গুলশা মাছ বেঁচে যায়। এখন আমরা কোন অবস্থানে মাছ আসলে মাছ বাঁচে ওই বিষয়টা আজকে সর্বপ্রথম পর্যালোচনা করব। আমরা যারা গুলশা মাছ পুকুরে চাষ করেছি অথবা এখনো পর্যন্ত যাদের গুলশা মাছ পুকুরে আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আপনাদের মাছটাকে কিভাবে সুরক্ষা রাখবেন, কিভাবে সুরক্ষা দিবেন। যাদের পুকুরে এখনো গুলশা মাছ আছে আপনাদের পুকুরে কিভাবে সুরক্ষা দেবেন। আপনাদের এক নাম্বার যে কাজটি করতে হবে, খেয়াল রাখতে হবে এবং আপনাদের এটা এই ব্রেনে ক্যাচ করতে হবে। আপনার পুকুরের আগে যদি মাসে অথবা বিশ দিনে একবার গ্যাসের ডোজ করতেন, এখানে এখন আপনাদের বিশ দিনে থেকে দশ দিনে নিয়ে আসতে হবে গ্যাসের ডোজ। এখন পর্যন্ত যাদের গুলশা মাছটা আপনাদের পুকুরে রয়ে গেছে, যেখানে বিশ দিনে করতেন গ্যাসের ডোজ, এখানে গ্যাসের ডোজ করবেন দশ দিনে। উকুননাশক যারা ব্যবহার করতেন বিশ দিনে, এটা নিয়ে আসবেন দশ দিনে। জীবাণুনাশক, প্রোবায়োটিক, সকল কিছু মেডিসিন যে সকল ইউজ করতেন ওটা আপনারা বিশ দিনের জায়গায় দশ দিনে নিয়ে আসবেন। এক। দ্বিতীয়ত হলো, যে পুকুরে পাঁচ কেজি জিওলাইট দিতেন ওই জায়গায় আপনার দশ কেজি দিতে হবে। যে জায়গায় একশো এম এল একশো এম এল ইউকাসিটে যারা দিতেন ওই জায়গায় দুইশো এম এল ইউকাসিটে যারা দিতে হবে, কারণ প্রত্যেক ডোজ ডাবল দিতে হবে আর সময় কমিয়ে আনতে হবে। তাহলে আপনার পুকুরে গ্যাসের সমস্যা হবে না, গ্যাসের প্রবলেম হবে না। গ্যাসের সমস্যা হলেই কিন্তু আপনার মাছকে রোগে আক্রমণ করবে। এখন কিভাবে রোগে আক্রমণটা করে এটা আপনার জানার দরকার। গ্যাসের প্রবলেম দেখা দিলেই অ্যামোনিয়ার হার যদি বাড়া থাকে, মাটির থেকে যখন একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাসটা যখন আসে তখন আপনার আমার পুকুরে মাছ কি করে ভেসে যায়, গুলশা মাছটা ভেসে যায়। এখন এই গুলশা মাছটা ভেসে যাওয়া গেলেই কি মাছটা মরে যায় না? গুলশা মাছটা ভেসে গেলে কিন্তু মাছ মরে না, এখানে বেঁচে থাকে। আবার এই গুলশা মাছটা বাঁচার কিছু কিছু মাছ মাছের প্রেক্ষিত আছে, যেমন আপনার গুলশা মাছটা যদি দুইশো কেজি, দেড়শো কেজি, একশো কেজি, একশো কেজির নিচে এমন অবস্থায় যদি আপনার গুলশা মাছ পুকুরে ভাসে, হ্যাঁ, অথবা তিনশো কেজির নিচে, আমি কিন্তু অনেক ভিডিওতে কিন্তু বলেছি তিনশো কেজির উপরে গুলশা মাছকে ট্রিটমেন্ট করলে ভালো হয়। আবার তিনশো কেজির নিচে তিনশো, দুইশো, একশো এর নিচে মাছকে ট্রিটমেন্ট করলে ভালো হয় না। হ্যাঁ, তাই আপনার এমন অবস্থাতে যেন আপনার পুকুরে তিনশো কেজি আসলে আপনাদের মাথায় রাখতে হবে, আমার মাছটাকে রোগে আক্রমণ করলে কিন্তু আমার মাছটাকে সকল শত ট্রিটমেন্টের পরেও কিন্তু আমার মাছটা ভালো হবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর মনে করেন দুশো কেজি, একশো কেজি, দেড়শো কেজি যাদের পুকুরে ক্ষত রোগে আক্রমণ করে ফেলেছে, আমি মনে করি আপনাদের মাছটা বিক্রি করে দেওয়াটা সবচেয়ে শ্রেয় হবে, ভালো হবে। আর না হয় ঘেরে ঘেরে আপনার মাছ মরতে থাকবে। কারণ মরা যখন শুরু হবে তখন প্রথম দেখবেন দুইটা, একটা মরছে প্রথম দিন, দ্বিতীয় দিন দেখবেন দশটা মরছে, তৃতীয় দিন দেখবেন যে ডাবলের ডাবল মারা গেছে। আর পানির নিচে যে কত হাজার তলিয়ে আছে এটা বলা বাহুল্য, এটা বলা বাহুল্য, অনেক অগণিত পানির নিচে মরে থাকবে কিন্তু ভাসবে না। হ্যাঁ, ওটি কাটা আপনার প্যাকের সাথে মিলিয়ে যাবে, ভাসবে কম। এখন পানি তো ঠান্ডা, তাই মাছ উপরে ভাসবে কম, কিন্তু নিচে মরে তলিয়ে থাকবে। এখন এটা যেন এরকম সমস্যার সম্মুখীন যেন আপনারা না পড়েন, তার জন্য আমি বলি যে পূর্বেই গ্যাসের ডোজটা ডাবল সম্পূর্ণ করবেন, ডাবল দিবেন, তাহলে এই প্রবলেমে পড়বেন না। আর যাদের পুকুরে ওই যে একশো কেজি, দেড়শো কেজি, দুইশো কেজি আপনারা যারা ট্রিটমেন্ট করতেছেন, আল্লাহ যদি চায় তাহলে তো ভালো হবেই। আর আমি বেশি একটা দেখি নাই একশো কেজি মাছকে ক্ষতরোগে আক্রমণ করে ফেলছে আর ওই মাছ বেঁচে গেছে, আমি বেশি একটা দেখি নাই, খুবই কম। আর কম কি আমার লাইফে আমি দেখি নাই একশো কেজি মাছকে ক্ষতরোগে আক্রমণ করার পর এই মাছটা বেঁচে গেছে, বাঁচে নাই। তাই আমি বলি আমি নির্বেদে আপনার মাছটা বিক্রি করে দেবেন যদি এমন অবস্থায় হয়, মানে তিনশো কেজির নিচে এরকম ধরনের যদি মাছকে ক্ষতরোগে আক্রমণ করবে না, তাহলে মাছটাকে বিক্রি করে দেওয়াটা ভালো হবে আমি মনে করি, ট্রিটমেন্ট না করাটাই ভালো। আর এখন এই ক্ষতরোগটা কেন আক্রমণ করলো এটা আপনাদের জানার প্রয়োজন। নিশ্চয় এই পুকুরে গ্যাসে গ্যাসের চাপ দেওয়ার কারণে অ্যামোনিয়ার টক্সিজেনের হার বেশি হয়ে যাওয়ার কারণে এই মাছটা নিশ্চয়ই অক্সিজেন ফেল করছে। অক্সিজেন ফেল একদিন করলে কিন্তু মাছকে রোগে আক্রমণ করে না, মিনিমাম দুই দিন থেকে তিন দিন রোগে, দুই দিন থেকে তিন দিন যখন আজকে অক্সিজেন ফেল করলো, আগামীকালকে তারপরের দিনও অক্সিজেন, পরপর যদি তিন দিন অক্সিজেন ফেল করে তাহলে মাছটা দুর্বল হয়ে যায়। এই মাছটা যখন দুর্বল হয়ে চলে, অক্সিজেন ফেল করলে কিন্তু উপরের স্তরে মাছটা ভেসে আসে। উপরের স্তরে যখন মাছটা ভেসে আসে তখন কিন্তু মাথাটা বাসিয়ে, হ্যাঁ, দুইটি সুর পানির উপরে ভাসিয়ে তারা চলাফেরা করে। তো ওই মুহূর্ত ওই অবস্থায় কিন্তু পুকুরের যে কীট পতঙ্গ আছে, পুকুরের যে উকুননাশক উকুন আছে, এই সকল উকুন, যে সকল উকুন আমরা কিন্তু চোখে দেখতে পাই না, হ্যাঁ, কিন্তু আশপোক আমরা দেখতে পাই, কিন্তু উকুন কিন্তু আমরা দেখতে পাই না। আশপোক এই মাছকে ক্ষতি করবে না, কিন্তু উকুন ওই মাছকে যখন মাছটা ভেসে যাবে তখন উকুন এই পুকুরের উকুন করবে কি, সকল মাছকে ধরে ফেলবে। কোথায় ধরবে? নরম জায়গায় ধরবে, যেখানে যেখানে নরম জায়গায় আছে এই সকল জায়গায় ধরবে। যখন ওই সকল জায়গায় ধরে ফেলবে, ধরার সাথে সাথে কি মাছটা ইনফেকশন হয় না, ধরার সাথে সাথে মাছ ইনফেকশন হয় না, মিনিমাম এক সপ্তাহ বা উকুনে ধরলো কিন্তু এক সপ্তাহ পরে এই জায়গায় ইনফেকশন হবে। কিভাবে হবে? একটা ক্ষত হবে যেখানে ধরবে, নাভিতে, কান্তায়, হ্যাঁ, এই কাটার, এই দুইটি কাটা আছে, কাটার চিপায় এই উকুনে বসে পড়বে। উকুন বসে পড়ে এই সব জায়গায় খেতে থাকবে, মাছের শরীরের যে রসটা আছে ওটা খাবে। ওটা খেতে খেতে মেরুদণ্ড দেখবেন, মেরুদণ্ড ওটা আছে মাঝখান দিয়ে যে একটা মোটা কাটা থাকে, কাটার চতুর কাটার সাইড দিয়ে যে চিকন চিকন রেগগুলা, এ সকল রেগ আপনার দেখা যাবে। একটা অসুস্থ মাছ রোগে আক্রমণ করলে দেখা যাবে। তাহলে আপনার বুঝতে হবে, আপনার রেগ যেহেতু আপনি দেখতে পারতেছেন, তাহলে আপনার বুঝতে হবে উকুনে আক্রমণ করছে। আর উকুনে আক্রমণ করার ফলে ওই পানীয় যে একটা পদার্থ মাছের ভিতরে থাকে, ওই পানীয় পদার্থটা অথবা রক্ত যেটা থাকে ওইটা উকুনে খেয়ে ফেলে। উকুনে খেয়ে খেয়ে ফেলার কারণে এই মেরুদণ্ডটা একটু গর্ত হয়ে যায়। হ্যাঁ, তখন ওই মাছটা আর বাঁচে না। তারপর আপনার এখানে ইনফেকশন হয়, ক্ষত হয়। আর যখনই মাছটাকে উকুনে ধরে ফেলে তখন কিন্তু মাছটা অনেক ছুটাছুটি করে, অনেক ছুটাছুটি করে, মাটিতে ঘষে, আপনার যদি কোনো এই কোনো কিছু বস্তুর উপর সে ঘষে, হ্যাঁ, কাদা মাটিতে কিন্তু ঘষে, মানে মাটিতে ওরা ঘষবে, মাথা ঘষবে, পিঠ ঘষবে, যেখানে যে সুযোগ সুবিধা পায় ওরা ওই জায়গায় ওই অবস্থায় ওরা ঘষাঘষি করবে। দেখবেন কিছু কিছু মাছের কিন্তু মাথায় লাল হয়ে থাকে, হুম, পিঠে যেখানে ক্ষত এখানে তো আছে, এই ক্ষত ছাড়াও অন্যান্য জায়গাও কিন্তু লাল, অতিরিক্ত লাল হয়ে থাকে। ক্ষত তো আপনারা পাবেনই। হ্যাঁ, যখন এরকম রোগে যা যাদের পুকুরে আক্রমণ করেছে ক্ষত তো নিশ্চিতই পাবেন, মানে টেরা পাবেন, ছিদ্রি। হ্যাঁ, আবার ছিদ্রির জায়গায় দেখবেন লাল, আর এই লালের আশেপাশেই দেখবেন একটু বড় আকারে লাল হয়ে রয়েছে। হ্যাঁ, এইগুলাই কিন্তু আপনার ইনফেকশন হয়, হ্যাঁ, ঘা হয়ে যায়। তাই এই সকল রোগে যখন আক্রমণ করে আপনার পুকুরে মাছটাকে শত ট্রিটমেন্ট করার পরেও কিন্তু আপনার মাছটা ভালো হয় না, ভালো হবেও না। এখন এই জন্য আমি বলি ট্রিটমেন্টের পিছিয়ে না ধরে মাছটাকে বিক্রি করে দেওয়াটাই ভালো হবে। আর এরকম সমস্যায় যেন না পড়েন তার জন্য কিন্তু ওই যে প্রথমেই বললাম যে আপনারা যে এখন এই মুহূর্তে গ্যাসের ডোজটা ডাবল করবেন তাহলে কমপ্লিট, কিন্তু উকুননাশক ডাবল করা যাবে না, এটা তো একটা বিষ। উকুননাশক জায়গায় জায়গায় দিতেন ওয়ান এম এল, এখানে ওয়ান এম এলই দিবেন, কিন্তু এখানে এটাই করবেন যেখানে বিশ দিন দিতেন বিশ দিন অন্তর অন্তর, এখানে দশ দিন অন্তর অন্তর দেবেন।
তাহলে আপনার পুকুরটা সেফ থাকবে, নিরাপদ থাকবে, কোনো ঝুঁকি থাকবে না। হ্যাঁ, তিনশো কেজির নিচে আসলে এই মাছ ট্রিটমেন্ট করলে ভালো হয় না, আর তিনশো কেজির উপরে চারশো, পাঁচশো, আটশো, হাজার, বারোশো এই সকল মাছের কিন্তু ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যায়। তাহলে আচ্ছা, যাই হোক, আজকে আমার এই ভিডিও এখান থেকে বিদায়, এখান থেকে শেষ করবো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।